সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো আপনি একটা জিমেল অ্যাকাউন্ট কীরকম করে ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের হতে পারে একটা জিমেল লগ ইন করে দেখে আর একটা জিমেল আপনি লগ ইন করে ফেলছেন অন্য একটা ফোনে বা ডেস্কটপে বা ল্যাপটপে। তো সেক্ষেত্রে আপনার জিমেলটা ডিলিট করতে চান বা আপনাদের একটা মোবাইলে বেকার একটা জিমেল পড়ে আছে, সেই জিমেলটা আপনি ডিলিট করতে চান। সো সেফ আজকের ভিডিওটা দেখে আপনি কিন্তু একটা জিমেল কিন্তু রিমুভ করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। তো ডিলিট করার যে জিমেল যে ডিলিট করার যে পুরো প্রসেসটা আছে সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বলে দেবো। সেফ এক ক্লিকে আপনি কিন্তু একটা জিমেল আপনি যে কোনো একটা জিমেল আপনি ডিলিট করতে পারবেন এবং পুরোপুরি একদম ডিলিট করতে পারবেন। তো কথা না বলে আমরা কিন্তু চলে যাবো স্ক্রিনে। স্ক্রিনে দেখে একটা কিন্তু পুরো জিমেল ডিলিট করা শিখতে পারবেন। তো দেখা যাচ্ছে স্ক্রিনে। আর যারা নিউ হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন, আপনাদের জিমেল ডিলিট করার যে পুরো প্রসেসটা আছে সেই প্রসেসটা আপনাদের দেখা দিচ্ছি। সো বন্ধুরা, আপনি যদি একটা জিমেল ডিলিট করতে চান এবং এই ইমেল আপনি যদি ডিলিট করতে চান, সবার প্রথমে আপনাদের চলে আসতে হবে আপনাদের জিমেল যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে। তো এখানে আসার পর আপনি যে কোনো আপনি কিন্তু একটা জিমেল আপনি ডিলিট করতে পারবেন। তো এখানে আসার পর বন্ধুরা দেখো, এখানে কিন্তু কর্নারে আপনাদের প্রোফাইল এখানে আছে। তো সিম্পলি আপনি এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর বন্ধুরা আপনি যে জিমেলটা ডিলিট করতে চান সেই জিমেলটা উপরে কিন্তু এখানে কিন্তু আপনি লগ ইন করে নিতে হবে, না হলে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন না। তো সিম্পলি আপনি কিন্তু এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর বন্ধুরা তারপর এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে, দেখো বন্ধুরা, গুগল অ্যাকাউন্ট নামে। তো সিম্পলি আপনি এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর বন্ধুরা আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো সিম্পলি আপনি কিন্তু এই জিমেলটা আমরা কিন্তু ডিলিট করবো। ডিলিট করার জন্য সিম্পলি এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে, দেখো বন্ধুরা, ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো সিম্পলি আপনি কিন্তু এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো সিম্পলি আমরা কিন্তু এই জিমেলটা ডিলিট করব। তো এখানে কিন্তু স্ক্রল করে আপনি কিন্তু একটা অপশান পেয়ে যাবেন, দেখো বন্ধুরা, ডিলিট your Google account. তো সিম্পলি আপনি এখানে চাপ দেবেন। তো এখানে চাপ দেওয়ার পর বন্ধুরা তারপর আপনাদের এইরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো সিম্পলি আপনি কিন্তু এরকম করে একটা যে কোনো জিমেল আইডি আপনি কিন্তু ডিলিট করতে পারেন। তো এখানে কিন্তু অল্প একটু ওয়েটিং নিবে বা আপনাদের যে আপনি ফিঙ্গারপ্রিন্ট আছে সেই ফিঙ্গারপ্রিন্টটা আপনি দিয়ে দেবেন। তো দেওয়া হওয়ার পর বন্ধুরা আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো এরকম ইন্টারফেস আসার পর বন্ধুরা দেখো এরকম ইন্টারফেস চলে এসেছে, আপনি কিন্তু এই জিমেলটা ডিলিট করতে চান। তো বন্ধুরা এই জিমেল দিয়ে আপনি কী কী করছেন সম্পূর্ণ এখানে কিন্তু শো করতেছে। দেখো বন্ধুরা, এখানে গুগল ক্রিয়েট করছেন বা আপনাদের যে ইউটিউব ক্রিয়েট করছেন, যেগুলো আপনি কিন্তু এই যে জিমেল দিয়ে আপনি খুলছেন সব কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো জিমেলটা ডিলিট করার জন্য সিম্পলি আপনি এই দুইটা রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন, এই যে অপশানটা ডিলিট নামে ডিলিট অ্যাকাউন্ট, সিম্পলি আপনি এখানে চাপ দেবেন, আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু পুরোপুরি একদম ডিলিট হয়ে যাবে। আপনাদের জিমেলটা একদম কিন্তু মোবাইল থেকে রিমুভ হয়ে যাবে, আপনাদের লাইফ টাইমের মধ্যে কিন্তু একদম রিমুভ হয়ে যাবে এবং ডিলিট হয়ে যাবে। আপনাদের আর কিন্তু জিমেলটা কোনোদিন ফিরিয়ে আনতে পারবেন না। তো সিম্পলি আপনি এরকম করে যে কোনো একটা জিমেল আপনি ডিলিট করতে পারেন। তো বন্ধুরা হতে পারে আপনাদের একটা বেকার জিমেল আপনাদের ফোনে আছে বা আপনাদের যে কোনো একটা জিমেল আপনি ইউজ করেন না, সেই জিমেলটা আপনাদের ফোনে লগ ইন হয়ে আছে বা আপনাদের ওই জিমেলটা কোনো দরকার নেই। তো সিম্পলি আপনি এরকম করে কিন্তু ডিলিট করতে পারেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নিউ